পার্টি পাঠিয়ে তো ওই কন্টিনিউ আমরা থেকে যেভাবে সিস্টেমের ব্যাংকে এভাবে টাকা নিতে আসছি ইয়ারলি টাকাটা আবার ব্যাংকে জমা দিয়ে দিতে আপনাকে ডেলি টাকা জমা ডেলি অ্যাকাউন্টে ডেলি রুটিন মাফি জমা দিতে ব্যাংকের যেভাবে আমরা জমা দিয়ে বছর শেষে এইভাবেই টাকাটা আবার ব্যাংকের থেকে আমরা উদ্ধার করে উঠাই নিই যদি ব্যাংকের নতুন কিছু ফর্মালিটিস থাকতো ব্যাংক তো আমরা নিজে জানাইতো আর এখন বিগত কিছুদিন ধরে চার পাঁচ দিন শুনতে আসি যে এই পার্টি এখানে নাই যে আমরা ডেলি অ্যাকাউন্টে

আমরা রে আসে যে আপনারা নিশ্চিন্তে টাকা দেন আমরা ব্যাঙ্ক পুরাপুরি সুরক্ষিত আমরা এই পার্টি ঠিক আছে এই এই ভিত্তিতে আমরা যে কোনো টাকা উঠাইতে গেছি তাই নিয়ে এই কথা বলছি আর যখনই আমরা টাকা উঠাইতে যেতাম তখন কিন্তু যে আমরা ডিপোজিট করে আজকে বিগত কিছুদিন ধরে এই চলছে এখন আমরা সময় হতাশা হইয়া আমরা মেইন গিয়ে

মান্থলি আমরা এটা রিসিভ করে দিতাম আর রেগুলার ওই জায়গাটাও তো আমার এটা ডিসেম্বরের ছয় তারিখে মেচুরিটি আছে এবার আমি যে ডিসেম্বরের ছয় তারিখে গেছি পরে ব্যাংকের লোক নাই ব্যাংক ম্যানেজার এবং কিছু তো আমার প্রতিনিয়ত ঘুরাইছে ঘুরাই সাত তারিখে আমি অনেকবার বলার পরে ব্যাংক ম্যানেজারের দুই তারিখ গেছি তিন তারিখ গেছি চার তারিখ পাঁচ তারিখ সাত তারিখে আমার টাকাটা দেওয়া হয়েছে ব্যাংক ম্যানেজারে আমি ব্যাঙ্ক ম্যানেজারের দিকে এলাম যে এরকমভাবে যে আমরা এজেন্টের থেকে আমরা টাকা রাখার কেনা পাইতেছি আমি ডাইরেক্ট করা যায় কি না ব্যাঙ্ক ম্যানেজার কথা সেটা তো আমরা ব্যাংকের নিয়োগৃত এজেন্ট হ্যাঁ এবং আমি প্রতিনিয়ত দেখি উনি ব্যাংক ম্যানেজারের পাশে দুইটা টেবিল রাখা উনি প্রতিনিয়ত লেকচমনি ব্রাঞ্চে টাকা রাখতাছে এবং ব্যাঙ্কে প্রতিনিয়ত ব্যাংকের সঙ্গে অ্যাসোসিয়েটেড এবার একটা যদি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে অ্যাসোসিয়েটেড কোনো এজেন্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজারের দ্বারা ইন্স্যুরেন্স করা একটা নিয়কৃত এজেন্ট যদি আমরা টাকাটা মাইরা দেয় এখন কি বলেছে আপনারা যাওয়ার পর আমরা যাওয়ার পরে আর কোনো টাকাই নেই অথচ আমি যখন এই সাত তারিখে টাকাটা উঠাইতে গেছি আমি জিখাইছি আমার আরেকটা অ্যাকাউন্ট আছে কিনা উনি কিন্তু আপনি নিশ্চিন্তে থাকেন আপনার আরেকটা অ্যাকাউন্ট আছে আজকে কোথাও আমার নামে অ্যাকাউন্টে কোনো অস্তিত্বই নাই

উনি যদি কোনো কারণে অসুস্থ থাকতো ওনার ওয়াইফাই আমরা থেকে টাকা আনিত পিচুষ দত্ত পিচুষ দত্তের ওয়াইফ এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাঙ্ক লেপচুমণি ব্রাঞ্চের বিরুদ্ধে আমরা কেস দায়ের করি